চিকেন শর্মা তৈরি করব একদম সসের রেসিপি সহ। দোকানের মতো পারফেক্টভাবে সস তৈরি করে এই শর্মাগুলো তৈরি করব। খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য প্রথমেই একটি বোলের মধ্যে নিয়ে নেব 4 কাপ ময়দা। চাইলে এখানে আটাও নিতে পারেন, আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন। 4 কাপ ময়দার জন্য এখানে 2 চা চামচ ইস্ট দিয়েছি। এর চেয়ে বেশি কিন্তু দেয়া যাবে না, তাহলে কিন্তু গন্ধ লাগবে। দিয়ে দেব 3 চা চামচ চিনি, 3 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দেব আধা চা চামচ লবণ, 2 টেবিল চামচ রান্নার তেল। এবার হাত দিয়ে সব উপকরণগুলো একটু ভালোভাবে মেখে নেব। এবার কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। চাইলে এখানে পানির পরিবর্তে দুধটাও নিতে পারেন, সেক্ষেত্রে আর গুঁড়া দুধটা দিতে হবে না। পানিটাকে অল্প অল্প করে মিশিয়ে নেব। খুব বেশি গরম পানি দেয়া যাবে না। আঙ্গুলটা যাতে ডুবানো যায় এমন কুসুম গরম পানি দিতে হবে। এবার হাত দিয়ে মথে নিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি প্রায় 7-8 মিনিটের মতো এই ডোটাকে মথে নিয়েছি। ডোটাকে খুব ভালোভাবে মথলে কিন্তু ডোটা খুব ভালোভাবে ফুলবে। এবার উপরে কিছুটা তেল মাখিয়ে নেব। একটি প্লাস্টিক পেপার দিয়ে র্যাপ করে দেব। এবার একটি গরম জায়গায় রেখে দেব 2 ঘন্টার জন্য। এবার শর্মার সসটা তৈরি করার জন্য নিয়ে নেব ছোট সাইজের একটি রসুন। আমি এখানে দেশি রসুন নিয়েছি। আধা চা চামচ সরিষার গুঁড়া, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্সকে আমি 1 টেবিল চামচ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ সিরকা। এখানে সিরকার পরিবর্তে কিন্তু লেবুর রসটাও নিতে পারবেন। দিয়ে দেব আধা চা চামচ লবণ, 3 চা চামচ চিনি, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ এইরকম তিল। তিলটাকে কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিয়েছি।
4 টেবিল চামচ লিকুইড দুধ। আমি এখানে ফ্রিজের ঠান্ডা দুধটা নিয়েছি, চাইলে নর্মালটাও নিতে পারবেন। দুধের ডাবল কিন্তু তেলটা নিতে হবে। তেলটাকে আস্তে আস্তে মিশিয়ে এই সসটাকে তৈরি করে নিতে হবে, খুব বেশি সময় কিন্তু লাগে না। দেখতে এই রকম হয়েছে। এবার আমি শর্মার ভিতরের চিকেনটাকে রেডি করে নেব। এজন্য ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ টমেটো সস, দিয়ে দেব 1 টেবিল চামচ সয়া সস, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর আধা চামচের চেয়ে একটু কম গরম মশলার গুঁড়া। দিয়ে দেব লবণ। এখানে লবণের পরিমাণটা কিন্তু কম করে দিতে হবে, যেহেতু আমি এখানে সয়া সসটা দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। এবার মাংসগুলোকে দিয়ে দেব মশলা মাখানো। চুলার আঁচটাকে মাঝারি হিটে করে এবার মাংসগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু কমিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু মাংসের গা থেকে পানি বের হয়ে আসবে। এই মাংসগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমার এখানে 400 গ্রাম চিকেন ছিল। 400 গ্রাম চিকেনের জন্য আমি এই পরিমাণ মশলা নিয়েছি। মাংসগুলো যখন ভেজে নেওয়া হয়ে গেছে তখন আমি এখানে এক মুঠের মতো পেঁয়াজ কুচি আর একটি ক্যাপসিকামকে এভাবে কুচি করে নিয়েছি। আমি এখানে সবুজ ক্যাপসিকামটা দিয়েছি, আপনারা চাইলে লাল হলুদ যে কোনো কালারই দিতে পারেন। এবার কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব আধা কাপ চিজ। চিজটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তবে হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। চিজটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিজটা ভালোভাবে না গলে। দেখতে এখন এইরকম হয়েছে। আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এবার আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। 2 ঘন্টা পর ডোটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এবার উপর থেকে প্লাস্টিক পেপারটা সরিয়ে আমি আর একটু মথে নেব। ডোটাকে আরেকটু মথে নিয়েছি। এবার ছোট ছোট করে রুটিগুলো বেলে নেব। খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে বেলিনি, মাঝারি সাইজের করে রুটিগুলোকে বেলে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বেলে নেবেন। রুটি বেলতে সবাই পারে, এজন্য আর খুব বেশি ভালো করে বেলাটা দেখালাম না।
এবার রুটির মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে নেব, চাইলে এখানে বাটার ব্রাশও করে নিতে পারেন। ঘিটা ব্রাশ করে নেওয়ার পর এভাবে আটকে দেব যেন ভিতর থেকে রুটিটা আটকে না যায়। চুলায় প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে রুটিগুলোকে বেক করে নেব। চুলার আঁচটাকে মাঝারি লো হিটে করে দিয়েছি। রুটির মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি চারপাশ থেকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। রুটিগুলো কিন্তু এখন হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এবার রুটিগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো রুটি আমি একইভাবে তৈরি করে নেব। রুটিগুলো তৈরি করে নেওয়ার পর মাঝে এভাবে একটু ফাঁকা করে নিতে হবে। তারপর ভিতরে শর্মার সসটাকে দিয়ে দিতে হবে। এই সসটার কারণে কিন্তু শর্মাটা খেতে ভীষণ ভালো লাগে। সসটা ভালোভাবে দেওয়ার পর আমি চিকেনের পুরটা দিয়ে দেব। এবার উপরে কিছুটা শসাকে স্লাইস করে দিচ্ছি। আমার একটি শর্মা কিন্তু হয়ে গেছে। এভাবে একবার শর্মা তৈরি করে খেলে কিন্তু আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে মন চাইবে না। ভালো লেগে থাকলে একবার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।